কি এগুলা? পেঁয়াজি।
খুব সাধারণ জীবনযাপন, তবে অনেক সুখী, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চাহিদা সবারই থাকে বড় হওয়ার, আমারও আছে। ইনশাল্লাহ আল্লাহ যদি চাই বড় হব, তবে এখন যে অবস্থায় আছি আল্লাহ যেন এই সুখটুকু কখনোই কেড়ে না নেন। সবাই আমার পরিবারের জন্য আর আমার জন্য দোয়া করবেন। আসলে আনন্দ করতে চাইলে কিন্তু কোনো ফাইভ স্টারের প্রয়োজন হয় না, এভাবে ছোট ছোট কিছু জিনিসপত্র দিয়ে আনন্দ করা যায়। হঠাৎ করে রাত্রিবেলা বাচ্চারা শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছি। আপনাদের ভাইয়া কাজ থেকে এসে বাসায় আসার সময় হঠাৎ করে এই পেঁয়াজগুলো নিয়ে আসলো। আমি আর আমার বাচ্চারা অনেক পছন্দ করি। বাচ্চারা শুয়ে পড়েছিল কিন্তু এনে সারপ্রাইজ দিল আর তুলে উঠে বসালো। তারপরে এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করছে, এটা তো দেখতেই পাচ্ছি। প্রথমেই বললাম না যে এই সুখটুকু যেন আল্লাহ কখনোই কেড়ে না নেয়। এই যে ছোট ছোট পছন্দ অপছন্দগুলো নিজের স্বামী মনে রাখে, এটার মতো ভালো আর কি হতে পারে। জানি না এটাকে আপনারা কি বলবেন, তবে আমার কাছে এই সুখটুকু হাজার হাজার শুকরিয়া আদায় করছি আমি আল্লাহর কাছে। আর এই যে বাবা মেয়ের খুনসুটি সবসময় চলতেই থাকে, এরা দুজন একেবারে বাচ্চা হয়ে যায়। বাবাও মেয়ের সাথে এই দুষ্টুমিগুলো করতে খুবই ভালোবাসে। চেনা পরিচিত সবাই দেখবেন, অচেনা মানুষও দেখবেন এই ভিডিওটা। আমি জানি যেহেতু আমি পেজ খুলছি আর এই পেজের মাধ্যমে অনেকেই দেখতে পাবে, তো সবাই কমেন্ট করে বলবেন আমাদের এই মুহূর্তটা কেমন লাগলো। কথাটা কেন বললাম যে চেনা অচেনা সবাই দেখবেন, হয়তো চেনা মানুষরা বলতে পারে যে তুমি এতই হ্যাপি, তো তোমার কি কখনো তোমার হাজব্যান্ডের সাথে ঝামেলা হয়নি? হ্যাঁ, একসাথে থাকতে লাগলে এত বছর ধরে, তেরো বছর ধরে সংসার করছি, খুনসুটি তো ঠোকাঠুকি তো থালা বাসনে লাগতেই থাকে না। তবু আমি বলবো আলহামদুলিল্লাহ, স্বামীর মতো ভালো কেউ আসে না। স্বামী পাশে থাকে সারা জীবন, আর অন্য কেউ থাকে না। আমি আল্লাহর কাছে দোয়া করি আমার স্বামী যেন এভাবেই আমাকে চিরকাল ভালোবাসে। কিছু রাগ, কিছু খুনসুটি, কিছু ভালোবাসে, এর মধ্যে দিয়েই আমি সারা জীবন থাকতে চাই। আর এই ছোট ছোট ভালো লাগাগুলো আপনাদের মাঝে শেয়ার করতে চাই। আর এখানে খেতে খেতে আমার মেয়েটা দেখুন একা একা মেহেদি দিয়েছে, সেটা বাবাকে বলছে যে বাবা দেখো আমি একা দিয়েছি কেমন হয়েছে। দেখুন বাবার এক্সপ্রেশন।
সেই সুন্দর হয়েছে।
আমি একা দিয়েছি তো।
কামড় দিত না।
হ্যাঁ।
হুম, ওই একাই দিছে। বলছে শোনা মা, আমি বড় হয়ে গেছি, একা একা দিব, আমাকে কিছু দেও। হুম।
এদিকে আমার ছেলে বলছে যে আম্মু দিয়ে দিছে, এত সুন্দর করে তুমি দিতে পারো। তখন বলছে যে আম্মুকে জিগাও। তখন আমি বললাম যে হ্যাঁ ও একা দিছে, তখন খুব খুশি। আর তখন যখন আমার ছেলে বলছে যে ঈদের ভিতরে আমাকেও দিয়ে দিও আপু, হ্যাঁ তখন তো আরো খুশি।
তো যখন ছোট ছোট এই অনুভূতিগুলো, ভালো লাগাগুলো, খুনসুটিগুলো দেখি তখন খুবই ভালো লাগে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাকে নিজেকে অনেক খুশি মনে হয়, অনেক সুখী আমি। আপনারা সবাই দোয়া করবেন আমার এই সুখে যেন কারোর নজর না লাগে। যাই হোক, সর্বশেষে এই কথাটাই বলবো, পাগলের মতো এই ছোট্ট অনুভূতি শেয়ার করলাম আপনাদের সাথে। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা না ভালো লাগলে স্কিপ করে চলে যাবেন, তবুও কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ আপনার একটা বাজে কমেন্ট আমার ভিডিও করার ইচ্ছাটাই চলে যেতে পারে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।